বিকেলের সহজ নাস্তার জন্য আলু আর ময়দা দিয়ে আজ তৈরি করে নিব অনেক বেশি মজাদার এবং অনেক বেশি crispy potato roll samosa. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করে নিতে পারবেন এই potato roll samosa. বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু এই মুচমুচে সমোচাগুলো অনেক বেশি ভালো লাগে। সমোচাগুলো তৈরির জন্য প্রথমে ময়দার খামিরটা তৈরি করে নিব। একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সাথেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এবার এসব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এক কাপ ময়দা থেকে বেশ অনেকগুলো সমোচা তৈরি হবে। তারপরও যদি চান তাহলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন ময়দার পরিমাণটা। ভালোভাবে মিশিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ময়দার সঙ্গে মিশিয়ে নিব। নর্মাল রুটি বা পরোটার জন্য যেভাবে ডো তৈরি করে নিতে হয় ঠিক সেভাবেই এই ডোটিও তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই ডোটিকে ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। ভেজা কিন্তু সম্পূর্ণ নিংড়ানো পাতলা সুতি কাপড় দিয়ে ডোটিকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এভাবে রেস্টে রাখলে ডোটি আরও অনেক বেশি সফট এবং মসৃণ হবে। এই ফাঁকে আমি আলুর পুরটা রেডি করে নিব। আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। আলুর টুকরোগুলো থেকে খোসা ছাড়িয়ে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। সিদ্ধ করা এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো উপায়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, ধনিয়া গুঁড়া ওয়ান ফোর্থ টিস্পুন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া ওয়ান ফোর্থ টিস্পুন, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা এক চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আলু এবং মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমোচার জন্য আলুর পুরটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই পুরটা আমি সাইডে রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিটের মতো রেস্টে রাখার পর কিন্তু এই ডোটা অনেক বেশি সফট আর মসৃণ হয়ে গিয়েছে।
এখান থেকে কিছুটা ডো নিয়ে মোটা করে একটি রুটি বেলে নিব। নর্মালি রুটি বা পরোটা তৈরি করতে যেভাবে পাতলা করে বেলে নিতে হয় তার থেকেও কিছুটা ভারী এবং বড় সাইজের রুটি বেলে নিব। রুটিটা বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা ভারী করে বেলে নিয়েছি। এর ঠিক মাঝে এরকম সাইজের একটি ছোট বাটি বসিয়ে দিচ্ছি। বাটির চারিদিকে রুটির ওপরে আলুর পুরটা ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি ভারী করে এই পুরটা দেয়া যাবে না, চেষ্টা করবেন পাতলা একটি লেয়ার করে দিতে। পুরটা ভালোভাবে চারপাশে ছড়িয়ে মাঝের বাটিটি তুলে নিচ্ছি। এবার এই রুটিটিকে পনেরো থেকে ষোলো ভাগে কেটে নিব। আপনারা ঠিক যেভাবে দেখতে পেলেন এভাবেই কেটে নিতে হবে। রোল বানিয়ে নিচ্ছি কিভাবে দেখতেই পেলেন। এরপর মাঝে যে খালি জায়গা রয়েছে সেখানে খুব অল্প পরিমাণে পানি লাগিয়ে নিব, এতে করে সমুচা রোলগুলো খুলে যাবে না। আর দেখতেই তো পাচ্ছেন রোলগুলো ঠিক কিভাবে তৈরি করে নিয়েছি। একদমই সহজ একটি কাজ, একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবে বাকি রোলগুলো তৈরি করে নিব। সবগুলো রোল বানিয়ে নিয়ে ভাজতে চলে এলাম রোলগুলোকে। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল খুব গরম করে নেওয়া যাবে না, তাহলে রোলগুলো ভাজা হওয়ার আগেই বাদামি রং ধারণ করবে এবং মুচমুচে হবে না। বেশ অনেকগুলো রোল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে সমোচা রোলগুলো পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পটেটো রোল সমোচা। একদমই সহজ একটি রেসিপি। এই মুচমুচে সমোচাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বিকেলের চা কফির সাথে আড্ডা যদি থাকে এরকম মুচমুচে আলুর সমোচা, তাহলে তো আড্ডা একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।